Hello guys, good morning and welcome back to my channel, welcome back to Patatri's vlog. মতো বাজে, এখনও প্রচুর রান্না বাকি আছে। আর আমি করছি হচ্ছে পায়েস। পায়েসটা একদম শেষে করবো, কারণ এখনও অনেক রান্না বাকি আছে তার জন্য।
আর এটা হচ্ছে আজকে মায়ের জন্মদিনের মেনু, তোমরা মায়ের মুখ থেকেই শুনে নাও কি কি আছে।
ভাত, লেবু, লাল শাক, থোর ভাজা, আলু ভাজা, পটল ভাজা, ঢ্যাঁড়স ভাজা, মাছ ভাজা।
কি মাছ?
তারপরে ইলিশ মাছ ভাজা, তারপরে হলো চিংড়ি মোচা, আর হচ্ছে ডাল, তারপরে হলো ইলিশ মাছের মাথা দিয়ে চাল কুমড়ো, হান্ডি চিকেন, শুক্তো। ও শুক্তোটা একটু পরে বলা হয়ে গেল, আগে বলা দরকার ছিল, যাই হোক। তারপরে পমফ্রেট, দই, 5 রকম মিষ্টি, জল।
যাই হোক, আজকের ব্লগটা এইটুকুই। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না the Raise Your Own Sunshine পেজটাকে। আর দেখা হচ্ছে পরবর্তী কোনো একটি ব্লগে আপনাদের সবার সাথে। রাখছি, শুভরাত্রি।